স্বাগতম সকলেই Rasmani's Fit and Fresh. আশা করি সকলে ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন কিছু টিপসের ভিডিও নিতে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা অনুরোধ, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই একটু লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তাহলে চলুন শুরু করি, আপনাদের অনুপ্রেরণা দেই। শরীর সুস্থ রাখার দশটি টিপ। টিপস ওয়ান, নিয়মিত ব্যায়াম করুন। টিপস, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করুন। যোগ ব্যায়াম, হাঁটা বা জিম যে কোনো কিছু করতে পারেন। টু, সুষম খাদ্য গ্রহণ করুন। টিপস, প্রতিদিনের খাবারে শাকসবজি, ফলমূল, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট রাখুন। টু, মানসিক স্বাস্থ্যকর ফ্যাট রাখুন। মানসিক চাপ কমাতে মেডিটেশন করুন এবং পর্যাপ্ত ঘুমান। টু টিপস, বছরে অন্তত একবার সম্পূর্ণ শস্য পরীক্ষা করান। মানসিক চাপ কমাতে মেডিটেশন করুন। ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন। টিপস, ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এগুলো থেকে দূরে থাকুন। সিক্স, সামাজিক সম্পর্ক বজায় রাখুন। টিপস, বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটান। সেভেন, প্রাকৃতিক উপায়ের রোগ প্রতিরোধ করুন। টিপস, ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, আমলকি খান। আট, ডিজিটাল ডিটক্স করুন। টিপস, প্রতিদিন কিছু সময় ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকুন। নাইন, নিয়মিত হাসুন। টিপস, হাসি মানসিক চাপ কমায় এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। টিপস, লক্ষ্য নির্ধারণ করুন। টিপাস, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলো অর্জনের চেষ্টা করুন।